1770 বা 80 এই সময়ের আগে ইসলামী অর্থনীতি কেন কোনো অর্থনীতি ছিল না। ইসলামী অর্থনীতি প্রতি যুগেই ছিল, প্রতি যুগেই ইসলামী অর্থনীতির কাজ ছিল এবং বর্তমান পুঁজিবাদের চেয়ে আরও বেটার অর্থনীতি কী হতে পারে, এর বাস্তবতা, এর যৌক্তিকতা, রেশনালিটি, এগুলো এই বইয়ে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আপনি যদি ইসলামী অর্থনীতির প্রথম পাঠক হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই বইটি একটি আলোক বর্তিকা হবে ইনশাআল্লাহ। আপনাকে একটি সুন্দর দিক নির্দেশনা দিবে এবং একটি সত্য উন্মোচিত করবে আপনার সামনে ইনশাআল্লাহ, যে কেন আসলে প্রচলিত অর্থ ব্যবস্থা, প্রচলিত অর্থনৈতিক মতবাদ কেন আসলে ফাঁকা বলি, কেন আসলে এগুলো সারশূন্যহীন, কেন আমাদের জন্য একটি ব্যালেন্স একটা ইকোনমিক্স দরকার, যেটি আসলে ইসলামী অর্থনীতি আপনাকে দিতে পারে। অন্তত এই প্রশ্নের উত্তরগুলো আপনি এই বইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ সহজে পেয়ে যাবেন বলে আশা করি ইনশাআল্লাহ। এই বইটি পাওয়া যাচ্ছে বাংলাদেশের অন্যতম অনলাইন প্ল্যাটফর্ম রকমারিতে, পাশাপাশি আলোকদ্বার প্রকাশনী আউটলেটও বইটি সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।